এই রিয়াজ, কোথায়? বেরিয়ে আয়। আমার পাঁচ লাখ টাকা কবে দিবি বল?
আর কিছুদিন সময় দিন, আমি আপনার সব টাকা পরিশোধ করে দেব।
এক বছরের মধ্যে টাকা শোধ করার কথা ছিল।
ভাইয়া, কি হয়েছে?
ভাই, আমি দিয়ে দেব।
থাক, তোর দেওয়া লাগবে না, আমি উসুল করে নেব। মেয়েটাকে তুলে নিয়ে আসো।
ভাইয়া, ছেড়ে দাও ভাইয়া, ছেড়ে দাও ভাইয়া, ভাইয়া,
ছেড়ে দাও আমার বোনকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমার বোনকে, ছেড়ে দাও বোন।
ভাইয়া, ছেড়ে দাও আমাকে। খোলো, খোলো।
তাড়াতাড়ি কাজী সাহেবকে ফোন কর।
মেয়েটার বয়স তো আপনার চেয়ে অনেক কম।
তো কি হয়েছে, আপনি বিয়ে পড়ানো শুরু করেন।
আপনার বয়স ষাট বছর আর মেয়ের বয়স পনেরো বছর।
আজকালকার যুগে বয়স কেউ দেখে না, শুধু দেখে টাকা টাকা। রানী বানিয়ে রাখবো একে, রানী।
তাহলে বিয়ে পড়ানো শুরু করছি। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাচা, বিয়ে পড়ানো শেষ হওয়ার আগে একবার মেয়েটির মুখ দেখে নিন।
দেখেছি দেখেছি, যখন থেকে একে দেখেছি তখন থেকে অন্য কিছু দেখতে আর ভালো লাগছে না। কাজী সাহেব, আপনি বলছেন যতক্ষণ, তাহলে আমার হবু বউকে একবার দেখেই নেই। মা, তুই? পানি পানি।
কি হলো চাচা, নিজের মেয়েকে দেখার পর অবস্থা খারাপ হয়ে গেল? যেমন এটা আপনার মেয়ে, তেমনই এটাও আপনার মেয়ের মতনই। দুইজনের বয়স তো একই, তাহলে কেন নিজের মেয়েকে দেখলে মা মনে হয় আর অন্যের মেয়েকে বিয়ে করতে ইচ্ছা জাগে? আজ আপনার মতোই কিছু মানুষের জন্য আমাদের সমাজের এই অবস্থা। আজ সকালে আপনার মেয়ে আমার বাড়িতে এসেছিল আর সব কথা আমাকে খুলে বলল যে আমার পাপা একটা মেয়েকে জোর করে তুলে এনে তাকে বিয়ে করছে। জোর করে বিয়ে করা এবং বিয়ে দেওয়া ইসলামে স্পষ্টভাবে নিষিদ্ধ। তাহলে আমি একজন কাজী সাহেব হয়ে কিভাবে এই মেয়েটির সাথে আপনার বিয়ে পড়াই?
পাপা, আপনি অন্যের মেয়ের জীবন নষ্ট করার আগে এটা কেন ভুলে গিয়েছেন? আল্লাহ আপনাকেও একটা মেয়ে দিয়েছে।
মা, আমার ক্ষমা করে দে মা। কাজী সাহেব, আপনি আজ আমাকে অনেক বড় গুনার হাত থেকে বাঁচালেন।